তারেক রহমানের ডাকে আজকে ছাত্র জনতার মিলে এই দেশকে আরেকবার স্বাধীন করেছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের একটি কথা, যদি আপনারা আমরা কেউ চাঁদাবাজি সন্ত্রাসীর সাথে জড়ো হয়ে শুধু দল থেকে বের করবে না, ওকে আইনের আওতায় নিয়ে আসবে। 1971 সালে জিয়াউর রহমানের ডাকে এই দেশ স্বাধীন হয়েছে। আবার ঠিক তারই সুযোগ্য সন্তান তারেক রহমানের ডাকে আজকে ছাত্র জনতার মিলে এই দেশকে আরেকবার স্বাধীন করেছে। এই স্বাধীন বাংলাদেশে আমরা প্রতিটি মানুষ চাই ওই গত সরকারের যত অপকর্ম রয়েছে এইসব অপকর্মকে আমরা ভুলে আবার নতুন বাংলাদেশকে গড়ে নিয়ে যাব। বেগম খালেদা জিয়া যখন অসুস্থ ছিল তখন অনেক চেষ্টা করেছে তাকে একটা সুচিকিৎসার জন্য। বাংলাদেশ নাগরিক হিসাবে এটি সুচিকিৎসা দিয়ে যায় নাই। আমরা এরকম অবস্থায় একটা ছিলাম। আজকে আমি আপনাদের মাঝখানে কয়েকটি কথা বলতে চাই। রূপগঞ্জের ইনশাল্লাহ আমরা রূপ ফিরে আনবো। রূপগঞ্জের রূপ আমরা ফেরার জন্য রূপগঞ্জে কোনো প্রকার মাদক, কোনো চাঁদাবাজি, কোনো জায়গা দখল যারা আছেন তাদেরকে আমি সাবধান করে দেই। আপনারা যদি বেশি কিছু করেন, এইখানে রূপগঞ্জের লাখো লাখো লোক আছে, আপনাদের হাড্ডিও রাখবে না। যারা এই মাদকের ব্যবসা করে তারা আমাকে হুমকি দেয়, তারা বলে আমাকে বলে দেখে নেবে, কিন্তু আমি কোনো প্রকার ভয় পাই না, কারণ রূপগঞ্জের লাখো লাখো লোক আমার সাথে আছে। থাকলে হাত তোলেন দেখে। আপনারা সবাই আছেন ইনশাল্লাহ। এই রূপগঞ্জের থেকে মাদক এবং চাঁদাবাজ যা আছে সবগুলিকে আমরা খেতে যাব। ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের একটি কথা, যদি আপনারা আমরা কেউ চাঁদাবাজি সন্ত্রাসীর সাথে জড়ো হয়ে শুধু দল থেকে বের করবে না, ওকে আইনের আওতায় নিয়ে আসবে। আজকে আপনারা অনেকে আমার সাথে ছবি তোলেন, অনেকে অনেক কিছু করেন, আমি এত বড় দলের আমি অনেক কিছু বলতে পারবো না, কিন্তু যে যার দায়িত্ব তারই নিতে হবে, কারণ আমি দিব বইয়া অথবা দল তাদের দায়িত্ব নেবে না।